স্ত্রী সন্তানকে ভিডিও কলে রেখে সৌদি আরব প্রবাসীর আ*ত্ম হ*ত্যা। ভাই, তুমি তো এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলে, যে তিন তিনটি সন্তান তুমি রেখে গেলে, তাদের ভবিষ্যৎটা কি হবে? স্ত্রীর কথা আমি বাদে দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিনিয়ত আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় প্রবাসী, কি ঘটেছিল এই সৌদি আরব প্রবাসীর সাথে? কি জন্য একটা প্রবাসী এভাবে জীবন দিতে বাধ্য হলো? হ্যাঁ প্রিয় প্রবাসী, আর দশজনার মতো ভাগ্য পরিবর্তন করার জন্য, পরিবারকে সুখে রাখার জন্য এই প্রবাসীও সৌদি আরব পাড়ি জমিয়েছিল। যে গ্রামের সবাই যখন বিদেশে গিয়ে টাকা ইনকাম করতেছে, বাড়ি গাড়ি বানাচ্ছে, আমিও যাব, আমিও আমার স্ত্রী সন্তানকে সুখে রাখার জন্য। পরিশেষে কি হলো? এভাবেই তাকে জীবন দিতে হলো। দুনিয়ার মায়া ত্যাগ করে তিনি চলে গেলেন। আজ থেকে 3 বছর আগে এই প্রবাসী ভাইটি ধার দেনা করে সৌদি আরব গিয়েছিলেন একটা ভণ্ড প্রতারকের পাল্লায় পড়ে এবং এক কথায় বলতে গেলে ভণ্ড দালাল। এই দালাল এই ভাইটির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। ভাইটিকে মিথ্যা আশ্বাস দিয়ে সৌদি আরব নিয়ে গিয়ে তিন তিনটি বছর কাজ করার পরেও একটি পয়সাও তিনি পান নাই, পরিবারকে একটি পয়সাও তিনি দিতে পারেন নাই। এইসব কথা যখন পরিবারকে সবকিছু খুলে বলে, পরিবার সবকিছু মেনেও নেয় যে তারপরেও তুমি ওখানে থাকো, আরো দিন যাক, ভালো একটা কাজ খুঁজে তুমি কাজ করে নিও। তখন থেকে তুমি টাকা পয়সা যদি 5 পারো 10 পারো কম কম করে বাড়িতে তুমি পাঠায়ও, বাড়িতে টাকা না দিলেও আমরা কষ্ট করে চলতে পারতেছি। তো এই ভাইটি আর ধৈর্য ধরতে নারাজ। এই প্রবাসী এই ভাইটি জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে পরিবারকে ভিডিও ফোনে রেখে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। দেশে থাকা ছোট ভাই, বড় ভাই যারা বিদেশে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা সামনে বিদেশে আসবেন, এমন ভুল আপনারা করবেন না। বিদেশে আসার আগে যাচাই বাছাই করে দেখবেন যে কার মারফতে বিদেশে গেলে 2 টাকা বেতন কম হোক, আমি সেখানে সুস্থ থাকব, ভালো থাকব, মাস গেলে 2 টাকা কম হলেও যেন আমি পরিবারকে পাঠাতে পারি।
এমন কোনো দালালদের পাল্লায় পড়বেন না যে লাস্টে আপনার ভাগ্যেও এই পরিণতি যেন না হয়। প্রিয় প্রবাসী, এই ভুলটি যেন কেউই করবেন না। যতই কষ্ট হোক, যতই বাধা আসুক, যতই আপনার বিপদ আসে না কেন, এই কাজটি থেকে বিরত থাকবেন। মনে রাখবেন, আপনি যদি বেঁচে থাকেন, আপনার হাতে যদি পয়সা নাও থাকে, আপনার পরিবারের ছাতা কিন্তু আপনি। একটি দুর্ঘটনা আপনার পরিবারের জন্য সারা জীবনের কান্না বয়ে নিয়ে আসবে। এখন এই তিন তিনটি ছেলে মেয়ের ভবিষ্যৎটা কি হবে? স্ত্রীর কথা আমি বাদই দিলাম। যাই হোক, যা হবার তা হয়ে গিয়েছে। এখন ভাগ্যকে, এই পরিবারের ভাগ্যকে মেনে নিতেই হবে। প্রিয় প্রবাসী, আজকে ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। যে যেখানে থাকবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।